জমি কান্ডে এবার পুলিশের জালে ফুলবাড়ির চুটকি। দেবাশিস প্রামাণিক, গৌতম গোস্বামীর পর এবার সরকারি জমি কেনাবেচার দায়ে গ্রেফতার তৃণমূল নেতা মোহাম্মদ আহিদ ওরফে চুটকি। ধৃত ব্যক্তি তৃণমূলের সক্রিয় কর্মী হিসেবে পরিচিত। ডাবগ্রাম ফুলবাড়ি এলাকা থেকে সরকারি জমি দখল সংক্রান্ত বিষয় নিয়ে একাধিক অভিযোগ জমা পড়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। লোকসভা নির্বাচন সম্পন্ন হতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে শুরু হয় জমি মাফিয়াদের ধরপাকড়। নকল নথি বানিয়ে সরকারি জমি কেনাবেচার অভিযোগে গ্রেফতার করা হয় ডাবগ্রাম ফুলবাড়ি ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক, সহ সভাপতি গৌতম গোস্বামীকে। এবার সেই একই অভিযোগে গত সোমবার রাত্রে গ্রেফতার করা হয় ফুলবাড়ির দাপুটে তৃণমূল নেতা মোহাম্মদ আহিদ ওরফে চুটকিকে। জানা গেছে, তার সঙ্গে নাকি নাসির আহমেদকে। ধৃতদের মঙ্গলবার জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। তদন্তের স্বার্থে 10 দিনের পুলিশি রিমান্ডের আবেদন জানানো হবে। তবে তিনি কোনো অবৈধ কাজ করেননি, তাকে ফাঁসানো হচ্ছে বলেই মন্তব্য করেন অভিযুক্ত মোহাম্মদ আহিদ।
চুটকিদা,
হ্যাঁ বলো।
গ্রেপ্তারি নিয়ে কি বলবেন?
কি বলবেন?
গ্রেপ্তারি নিয়ে বলার কিছু নেই।
হুম।
এখন কি অভিযোগ?
জমির মামলায় আপনি অভিযুক্ত,
জমি, সরকারি জমি দখল করে বিক্রি, তার জন্য গ্রেপ্তার করেছে, কি বলবেন?
না, আমার ওরকম কোনো ইলেকশন নেই, আমাকে ওরকম কোনো ইলেকশন নাই।
আর কারা জড়িত দলের?
1985 ওরকম
এরকম আর কে জড়িত আছে এই ঘটনায়?
বলতে পারবো না সেটা আমি।
জাল কাগজ বানিয়ে বিক্রি করা, কি বলবেন?
যে জানে সে বলতে পারবে।
কে জানে, কে জানে?
আরে ভাই, তোমরা বলছো, তোমরাই জানো, আমি তো জানি না।
না, আপনি বললেন তো কে জানে বিষয়টা?
আমার তো জানা নেই। তোমরা বলছো জমি দলিল, আমি জমির কোনো কারবার করি না, আমি
আপনার বিরুদ্ধে তো যা জমির কারবারের অভিযোগ উঠেছে, পুলিশ অভিযোগ করছে।
পুলিশ
জমির কোনো কারবার করি না, কোনো দালালি করি না, কোনো জমি কেনা বেচার মধ্যে নেই।
কিন্তু সরকারি জমি দখল করে বিক্রি করার অভিযোগ তো উঠেছে আপনার বিরুদ্ধে, সেই জন্য তো পুলিশ বলছে সেই ঘটনা তো গ্রেপ্তার করেছে।
না, কেউ বলতে পারবে না এটা। এটা জোর গলায় আমি বলতে পারি, এটা জোর গলায় আমি বলতে পারি, কেউ চাপায় দিলে হবে না, এটা জোর গলায় আমি বলতে পারি।
হুম।
সেরকম কোনো ঘটনা ঘটেনি,
কে চাপিয়ে দিচ্ছে?
কে চাপালো আপনার বিরুদ্ধে?
আজও ঘটবে না।
কে চাপালো?
যাই না, I don't know.
Camera ওঠাও, ক্যামেরা।
নেতাদের মধ্যে ভয় ঢুকে গেছে, এরপরে গ্রেপ্তার কে?
আমরা নেশা, মানে নেশা নেই আমাদের, আমাদের পেশা নেই, আমাদের নেশা আছে। রাজনীতি করি আমরা, নেশা চলে, পেশাগত করি না।
তাহলে গ্রেপ্তারটাকে কিভাবে দেখছেন আপনি? তাহলে কেন গ্রেপ্তার করা হলো এমনি?
আরে পুলিশ তো গ্রেপ্তার করতেই পারে, যে কোনো লোককে করতে পারে।
কি কারণে বিনা কারণে গ্রেপ্তার করতে পারে
আপনি
বিনা কারণে গ্রেপ্তার
পুলিশ?
তো শাসক নেতা।
করতে পারে, কেন করতে পারবে না?
পুলিশ কি বিনা কারণে গ্রেপ্তার করতে পারে তাহলে?
অবশ্যই অবশ্যই, একটা মানুষকে 24 ঘন্টা আটকে রাখতেই পারে, জিজ্ঞাসাবাদ করতেই পারে, সন্দেহ করতেই পারে মানুষ।
তার মানে কি আপনাকে বিনা কারণে গ্রেপ্তার করেছে?
জানি না সে কি কারণে করছে।
রাজনৈতিক শিকার, রাজনৈতিক চক্রান্তের শিকার কি মনে হচ্ছে?